রবিআ তুবনু কাব আল আসলামী, সাহাবীর কেউ নাই, মা নাই, বাপ নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, এতিম মানুষ। যারা মসজিদ নববীতে গিয়েছেন দেখবেন আহলে সুফফারা যেই জায়গায় ঘুমাইতো, নবীজির ঘরের দরজার পাশে আহলে সুফফাদের জায়গা। গেছেন না আপনারা? কে কে গেছেন একটু হাত তুলুন তো দেখি। সৌভাগ্যবান মানুষের চেহারাগুলা দেখি, একজন, দুজন, তিনজন, চারজন। লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, ইয়ং একজন মানুষ গেছে। আপনারা যখন রিয়াদুল জান্নাতে নামাজ পড়তে গেছেন, দেখছেন না পাশের জায়গাটা যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসতেন, ওখানে লেখা আছে উস্তুয়ানুল উফুদ, এখানে বিদেশি মেহমানদেরকে নিয়ে নবীজি এই খুঁটির নিচে বসতেন, এখানে আম্মাজান আয়েশাকে নিয়ে নবীজি বসতেন, এখানে অমুক সাহাবীকে নিয়ে নবীজি বসতেন। এইরকম সাহাবায়ে কেরামের বসার একটা জায়গা ছিল, আহলে সুফফাদের একটা জায়গা ছিল। এখনো পর্যন্ত উপর দিক থেকে যারা দেখছেন দেখবেন ওইখানে রূপার কালারের মতো দেখা যায় গম্বুজগুলা। এই গম্বুজ করে রাখা হয়েছে, একটা হচ্ছে সবুজ গম্বুজ আর একটা সিলভার গম্বুজ, অনেকগুলো সিলভার গম্বুজ। এখানে আহলে সুফফার সাহাবারা ছিল। এই সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী রবিআ ইবনু কাব আল আসলামী, মাত্র 11 বছর বয়স। আল্লাহর নবী কখন আসবেন, নবীর জন্য একটু খিদমত করবেন। দরজার সামনে ক্ষুধার যন্ত্রণায় শুয়ে থাকতেন, পেটের ভিতরে ক্ষুধা, ক্ষুধা পেটে শুয়ে থাকতেন। রবিআ একদিন আল্লাহর নবীর জন্য অপেক্ষা করছেন, নবীজি আসলেন, সালাম বিনিময়ের পরে আল্লাহর নবীর খিদমত করলেন, অজুর পানি এনে দিলেন, নবীজির জন্য হাজত পূরণের জন্য খিদমত করে দিলেন। আল্লাহর নবী বললেন, ও কাব রে, ও রবিআ, কিছু একটা আমার কাছে চাও, আমি আজকে তোমাকে কিছু একটা দেব। বলেন আল্লাহু আকবার। 11 বছরের সাহাবী, মা নাই, বাপ নাই, ঘর নাই, তিন বেলা খাবারের জায়গা নাই, কোন হাদিয়া আসলে খায়, না হলে খায় না। এই কষ্টের মধ্যে দিন যাচ্ছে। বলতে পারতো, ইয়া রাসূলুল্লাহ, একটু আপনি আল্লাহর কাছে বলে দেন, আল্লাহ যেন আমার একটা ঘরের ব্যবস্থা করে, খাবারের ব্যবস্থা করে, আল্লাহ যেন তিন বেলা পেটটা ভরে খেতে পারি ব্যবস্থা করে দেয়। 11 বছরের সাহাবী এটা বললেন না, তিনি বললেন মুরাফাকাতুকা ফিল জান্নাত, ওগো নবীজি, অন্য কিছু চাই না, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার রবিয়াকে আমার পাশে জান্নাতে জায়গা করে দিও।
কিরকম সাহাবী! 11 বছরের বাচ্চারে যদি আমি বলি কি চাও তুমি আমার কাছে চাও, কইব হুজুর আপনার এই ট্যাপটা আমার দিয়ে দেন, নাইলে কইব হুজুর ঘড়িটা খুলে দিয়ে দেন, নাইলে কইব হুজুর পকেটে যে টাকা আছে দেন, কিছু একটা গিয়া কিনা খাই। আর রবিয়া রসুলরে বলতেছে কিছু চাই না, চাই আপনার সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল যখন কথাটা শুনলেন অবাক বিস্ময়ে তাকায় বললেন ঠিক আছে, এটার জন্য দোয়া করব, এখন কিছু একটা চাও, নগদ তোমারে দিব। সাহাবী আবার রিপিট করলেন মুরাফাকাতুকা ফিল জান্নাহ, নবী আর কিছু চাই না, জান্নাতে একসঙ্গে বন্ধু বানায় আপনার সঙ্গে থাকতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি কি বললেন? দুইবার শোনার পরে নবীজি বললেন শোনো, ফাইনুনি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, ও রবিয়া রে, আজ থেকে অধিক পরিমাণে সেজদা করবা। অধিক পরিমাণে সেজদা করার কারণে নবীর সঙ্গে সঙ্গী বানায়া যিনি জান্নাতি বানায়া দিবেন তিনি কি?